মামা আপনি পাশে আছেন।
একটা বেগুন পেয়েছি নিঃসন্দেহে।
ভাইটা দেখেন।
আমি এটা হাফ কেজির
ওরে আল্লাহু আকবার।
ওইটা হাফ কেজির উপরে হবে।
3 পোয়া বেগুন, এটা 3 পোয়া বলবো আমি। এটা আমাদের দেশে এক ভাষায় বলে 3 পোয়া।
প্রতি সপ্তাহে, গত সপ্তাহের আগের সপ্তাহে বেগুন তুলে এলাম 160 কেজি, আর গত সপ্তাহে তুলেছি 190 কেজি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আর এই সপ্তাহে যে গাছে বেগুন হচ্ছে তাতে হয়তো বা যদি আল্লাহ রহমত করে অন্তত 200 কেজির উপরে বেগুন উঠবে আর কি।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এর থেকে বড় আর পাওয়া কিছু নাই।
আপনি একটু পাশের ভুঁইটা একটু দেখেন,
এই যে আমার পাশে এই ভুঁইটা দিয়ে নেই, হ্যাঁ
এটা একটু মেজার করেন।
পাশের জমিতে কোনো প্রকার বেগুন নাই এবং জি জি
এটা দেয় নাই, কিন্তু ওই গাছে সব ভাইরাস লেগে গেছে, ওই গাছে সব রোগ লেগে গেছে, কিন্তু আমার কাছে কোনো রোগ নেই, কোনো ভাইরাস নেই।
আমি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
দর্শক একটা জিনিস দেখাবো, একটা বেগুনের সাইজটা যদি একটু দেখাই, দেখেন আলহামদুলিল্লাহ, এই বেগুন যদি কেউ দেখে কোনো দর্শক, তাহলে তার মাথা আসলে ঠিক থাকবে না।
আলহামদুলিল্লাহ। আর একটা,
এটা কি বেগুন না
বেগুন যথেষ্ট
এই দেখেন, এই
অন্য কিছু?
পরিমাণ গাছে বেগুন
দেখেন, এটা, এই দেখেন, এই দেখেন,
আর
আছে, হ্যাঁ
একটা সাইজ, এই দেখেন,
দেখেন কেমন ফলন এসেছে।
যথেষ্ট পরিমাণ।
দেখেন গাছের সাইজ দেখেন, এগুলো এখন কিচ্ছু
এগুলো এখন মোটা হয় নাই,
জি,
হয়নি।
হ্যাঁ এগুলো মোটা হয় নাই, এগুলো এখন পরে উঠবে, কিন্তু এর মধ্যে কিছু একটা একটা এগুলো হয়তো একদিন উঠবে। হ্যাঁ, কিন্তু এই যে এখন এর ভেতরে আছে, এই যে এগুলো চলছে, হ্যাঁ এই যে এর ভেতরে কিন্তু এখনো আছে।
আমি আপনাকে আরো কিছু প্রশ্ন করব।
হ্যাঁ, ও যে জালি, ছোট জালি, হ্যাঁ ছোট এখন জালি, আল্লাহ
আর কি পরিমাণ ফুল এসেছে দেখেন, কি পরিমাণ ফুল দেখেন, ফুলটা দেখেন।
প্রত্যেকটা ডোগায় ডোগায় কিন্তু ফুল আছে।
রহমত ইনশাল্লাহ।
আচ্ছা, আর একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে আপনি মিরাকেল গ্রোথ ব্যবহার করার পূর্বে বেগুন নিশ্চিত খেয়েছেন, তখন কেমন স্বাদ ছিল এবং মিরাকেল গ্রোথ ব্যবহার করার পরে এখন কেমন স্বাদ বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ তখনকার থেকে এখন অনেক স্বাদ, অনেক স্বাদ।
সত্য কথা বলবেন, আপনি কিন্তু ক্যামেরার সামনে সত্য কথা বলবেন, কোনো প্রকার মিথ্যা কথা বলবেন না।
জি জি জি, না আগের থেকে অনেক স্বাদ এখন।
জি
আগে তো অনেকটা তিতু তিতু মতো লাগতো, হ্যাঁ, কিন্তু এখন ওইটা আর নাই।
জি জি
এবং এই বেগুনটা রান্না করলে এটা এখন আলাদা স্বাদ এবং ঢুকে যায়, রান্না করলে এটা মিষ্টি দেয় অনেক। আগে তখন তো অনেকটা সলিয় সলিয় মতো থাকতো, মনে হয় যেন দরকার লাগবে, কিন্তু এখন ওইটা আর নাই, এখন খুব সুন্দর।
জি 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 আলহামদুলিল্লাহ।
আমরা একটু পাশের ভুঁইটার সাথে একটু ইয়ে
দর্শক
যে আমার পাশে এই বইটা দেয় নাই, এইটা আমার বইটা, এটা
করবো, আমরা একটু পাশের ভুঁইটা আপনারা একটু সরাসরি দেখেন, দেখেন সে তো ব্যবহার করেনি, আর
আসলে এটা তো ওখানে
পাশে নাই,
এটা মিরাকেল ব্যবহার করেছে,
কৃষক নাই,
হ্যাঁ এটা দেয় নাই,
যেহেতু কৃষক নেই, ঠিক আছে, তারপর
তারপরে দেখাই আমরা একটু সামনে যদি সরাই আনি, কোনো প্রকার স্কিপ করার দরকার নাই,
এই বইটাই দেয় নাই। আমি ওরে বলছি,
না না না,
কোনো স্কিপ করবেন না, ভিডিও সরাসরি চলে আসেন, সরাসরি ভিডিও নিয়ে চলে আসেন।
ওরে আমি দিতে বলছি কিন্তু দেয় না। হ্যাঁ, কিন্তু আমি দিচ্ছি।
আমি যদি একটু দেখাই কম্পেয়ার করে, যে এই যে
এই বইটা রোগ লেগে গেছে কিন্তু, হ্যাঁ এই বইটা অনেক পাকড়া রোগ হয়ে গেছে। এই যে এই সাইডটা, এই যে এই রোগটা কিন্তু আমার হইতে নাই, হ্যাঁ এইটা আমার হইতে নাই, কিন্তু এর হইতে অনেক লেগে গেছে।
আসলে বাংলা একটা প্রবাদ বাক্য আছে,
ঠিক আছে, এটা অনেক লেগে গেছে, আমার হইতে কিন্তু এই রোগটা।
কাকার মধ্যে পা পড়ে গেল কাকা। আসলে বাংলা একটা প্রবাদ বাক্য আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। যদি আমি ফসল চাষ করে তার পূর্ণাঙ্গ ফলাফল না পাই, তাহলে সেই ফসল চাষ করে কোনো কিছু আসে না।
এবং এই আমার এই গাছের গোড়া দি, এই গাছের গোড়া দি কি হারে পেংড়ি মারে দেখেন, আর শুধু ফুল, এই দেখেন অবস্থা দেখেন, এর অবস্থা দেখেন, যেমন পেংড়িতে কি হারে ফুল, এই ফুলের বেগুন কিন্তু আরো মোটা হবে, দেখছেন এগুলা আরো মোটা হবে।
আপনি কৃষক ভাইয়ের পিছনে পিছনে যান। আলহামদুলিল্লাহ, এটাই আমাদের মিরাকেল গ্রোথের মিরাকেল।
দেখেন, শুধু ছাড়তে যেটুক দেরি, কিন্তু যথেষ্ট পরিমাণ ফুল এতে, ছাক্কা ফুল এতে।
জি
হ্যাঁ, এই দেখেন কুশি বেরোনোর আগে ফুল বেরোচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমি একটু পরিচয় করিয়ে দিব। আমি যদি একটু ভিতরে যাই, কৃষক ভাই এখানে আছেন। এখানে আজকে আমাদের এখানে আমাদের অনেকেই উপস্থিত।